আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি সিরাপ নিয়ে হাজির হলাম। এটা একটি কাশির সিরাপ। আপনারা দেখতে পাচ্ছেন হানিবাস। এই হানিবাস সিরাপ নিয়ে বিস্তারিত আলোচনা করব। হানিবাস সিরাপ কেন খাবেন, কি পরিমাণ খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত তুলে ধরব। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হানিবাস সিরাপটি একমি ল্যাবরেটরিজ বাজারজাত করেছে। সিরাপটির মূল্য 80 টাকা। আপনারা যে কোনো ফার্মেসি থেকে এই হানিবাস সিরাপটি সংগ্রহ করতে পারবেন। হানিবাস সিরাপটি মূলত কাশি, শুকনো কাশি, ব্রঙ্কাইটিস এবং দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ যারা কাশি বা কফের সমস্যায় ভুগছেন তারা এই হানিবাস সিরাপটি সেবন করতে পারবেন। এছাড়া শুকনো কাশি অর্থাৎ খুসখুসি কাশির সমস্যায় যারা ভুগছেন তারা এই হানিবাস সিরাপটিও সেবন করতে পারবেন। ব্রঙ্কাইটিস অর্থাৎ যাদের কফ বসে গেছে বুকের মধ্যে, তারা এই ব্রঙ্কাইটিসের জন্য এই হানিবাস সিরাপটি সেবন করতে পারছেন। এছাড়া দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণ অর্থাৎ ফুসফুসে সংক্রমণ বলতে কাশিতে আপনার ফুসফুসের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কফ বসে গেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হা করে নিঃশ্বাস নিতে হয়, এরকম সমস্যা যারা আছে তারা এই হানিবাস সিরাপটি সেবন করতে পারবেন। হানিবাস সিরাপটি খাওয়ার নিয়ম আপনাদেরকে জানিয়ে দেব। শিশু আধা চামচ থেকে 1 চামচ দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারবে এবং প্রাপ্তবয়স্ক অর্থাৎ যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তারা 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। গর্ভাবস্থায় এই ওষুধটি সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট কোনো তথ্য এখনো জানা যায়নি। কাজে গর্ভাবস্থায় সেবনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। এই ওষুধটি মূলত বাসক নামে পরিচিত। দেশজ চিকিৎসায় এটি বাসক কি উপকারিতা আমরা কম বেশি জানি। এটা মূলত অ্যান্টিটিউসিভ, কফ নিঃসারক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতায় এই বাসক ব্যবহৃত হয়। সেই বাসক দিয়েই এই হানিবাস সিরাপটি প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এটি মূলত বাসক পাতার রস থেকে এটি প্রক্রিয়াজাত করে এই সিরাপটি প্রস্তুত করা হয়েছে। প্রতি 5 মিলি হানিবাস সিরাপে রয়েছে বাসকের জলীয় নির্যাস 2.5 মিলিগ্রাম।
বাসকের নির্যাসের মধ্যে রয়েছে, অর্থাৎ বাসক পাতার মধ্যে রয়েছে alkaloid, tannin, flavonoid, terpene, sugar এবং গ্লুকোসাইড। বাসকের প্রধান উপাদান হলো বিভিন্ন অ্যালকোলয়েড, যার মূল উপাদান হচ্ছে ভ্যাসিসিন। পাতায় বিদ্যমান দুটি মূল অ্যালকোলয়েডকে ভ্যাসিসিন ও ভ্যাসেসিনন বলা হয়। ভ্যাসেসিন এবং ভ্যাসেসিসন ব্রঙ্কাইটিস এবং ট্রাকিয়ায় মাংসপেশির উপর শিথিল প্রক্রিয়া প্রদর্শন করে। বাসকের নির্যাসে আসে উল্লেখযোগ্য পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্যাকটেরিয়া বিরোধী এজেন্ট। বাসকের ব্যাকটেরিয়া বিরোধী ক্রিয়া অত্যন্ত প্রখর, অর্থাৎ এই হানিবাস সিরাপটি একটি ব্যাকটেরিয়া নিরোধক, কাশি নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আপনারা কাশির জন্য এটি দীর্ঘস্থায়ী ফুসফুসের সংক্রমণ, কাশি, ব্রঙ্কাইটিস, শুকনো কাশি এবং কফের জন্য আপনারা এই হানিবাস সিরাপটি সেবন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।